আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম বাংলাদেশের প্রথম থ্রিডি আর্ট গ্যালারিতে, যা রাজধানী ঢাকার তেজগাঁও বিজয় সরণিতে অবস্থিত। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের পাশেই রয়েছে এই থ্রিডি Art Gallery. এটি এমন একটি জায়গা যেখানে ছবি তোলার মজাই আলাদা। তাহলে চলুন দেখে আসি এই অসাধারণ জায়গাটি, যা আপনাকে মুগ্ধ করে তুলবে। প্রথমে আমি টিকিট কাউন্টারে চলে আসলাম। এখানে দুটি প্যাকেজে টিকিট পাওয়া যায়। শুধু থ্রিডি আর্ট গ্যালারির টিকিট মূল্য জনপ্রতি দুইশো টাকা, আর যদি মিরর আর্ট সহ নেন আরও একশো টাকা যোগ হবে, তাহলে জনপ্রতি পড়বে মোট তিনশত টাকা।
আপনারা চাইলে অনলাইন থেকেও টিকিট পারচেস করতে পারবেন। তো অলরাইট, আমাদের টিকিট কেনা কমপ্লিট হয়ে গেছে। এবার জেনে নেওয়া যাক সপ্তাহে কতদিন এই থ্রিডি Art Gallery খোলা থাকে।
প্রতি সপ্তাহের শুক্রবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট পর্যন্ত খোলা থাকে এবং সাপ্তাহিক বন্ধ বুধবার। তাছাড়া বাকি দিনগুলো সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে।
তো অলরাইট, থ্রিডি আর্ট গ্যালারির যে মূল ভবন, সেই ভবনের সামনে আমরা চলে আসলাম। দেখতেই পাচ্ছেন থ্রিডি আর্ট গ্যালারির একটি ব্যানার লাগানো আছে। তো আমরা সিকিউরিটি গার্ডকে টিকিট দেখিয়ে আমরা ভিতরে প্রবেশ করে নিব। তো গ্যালারির ভিতরে প্রবেশ করার পর আমাদেরকে শু কভার দেওয়া হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য আমরা শু কভারটি পরে নিব।
এই গ্যালারিতে প্রবেশ করলে আপনি পাবেন অবিশ্বাস্য সব থ্রিডি আর্ট। প্রতিটি আর্ট এমনভাবে ডিজাইন করা হয়েছে যা বাস্তবের মতোই মনে হবে।
তো আমি এখন একদম নিচের ফ্লোরে চলে যাচ্ছি, কারণ ঢোকার সাথে সাথে আমাকে বলে দেওয়া হয়েছিল একদম নিচের ফ্লোর থেকে দৃশ্যগুলো দেখার শুরু করার জন্য।
আপনি এখানে চমৎকার থ্রিডি দৃশ্যের সাথে ছবি তুলতে পারবেন, যেন মনে হবে সত্যি এই মুহূর্তগুলো বাস্তবে ঘটছে। প্রতিটি থ্রিডি দৃশ্যের পাশে লাগানো আছে কিভাবে পোজ দিয়ে ছবি তুলতে হবে তার একটি স্যাম্পল ইমেজ, যা দেখে সহজেই আকর্ষণীয় ছবি তোলা যায়।
তো নিচের ফ্লোরে আমরা তেমন কোনো থ্রিডি আর্ট দেখতে পেলাম না। হয়তো অনেকগুলো থ্রিডি আর্ট ছিল যা বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার ছিল, বর্তমানে রিমুভ করা হয়েছে। তো আমরা সিঁড়ি দিয়ে উপরের ফ্লোরে চলে আসলাম। উপরের ফ্লোরে বেশ কিছু থ্রিডি আর্ট আছে যা আমরা একে একে উপভোগ করব এবং দেখতেই পাচ্ছেন অনেকে ছবি তুলতেছে।
আমি সবগুলো থ্রিডি আর্টের সাথে পোজ দিয়ে ছবি তুলছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে মূলত ছবিগুলো তুলতে হয়। যদিও আমি তেমন ভালোভাবে পোজ দিয়ে ছবি তুলতে পারি না, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আপনি দেখতে পাবেন জনপ্রিয় থ্রিডি দৃশ্যগুলো, যেমন সমুদ্র সৈকতের পাড়ে বসে দৃশ্য উপভোগ করা, পাহাড়ের ঝুলন্ত ব্রিজ পার হওয়া, কিংবা মেসির হাতে বিশ্বকাপ তুলে দেওয়া। এছাড়াও গুপ্তধনের সন্ধান, চাঁদের দেশে যাত্রা, এছাড়াও রয়েছে অনেক অনেক ইন্টারেস্টিং দৃশ্য।
শুধু বড়রাই নয়, ছোটদের জন্য এখানে রয়েছে মজার মজার থ্রিডি আর্ট। তাই এটি পুরো পরিবারের জন্য একটি চমৎকার দর্শনীয় স্থান হতে পারে। সত্যি ঢাকার এই থ্রিডি Art Gallery এমন একটি জায়গা যা একবার দেখলে আপনি মুগ্ধ হবেন। পরিবার, বন্ধু কিংবা বাচ্চাদের নিয়ে আসার জন্য একটি পারফেক্ট জায়গা। আজই প্ল্যান করুন এবং উপভোগ করুন এই অসাধারণ অভিজ্ঞতা। এই ধরনের আরও চমৎকার ভ্রমণের জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।